হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই তো এই যে এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিতেছি। এখানে পেঁয়াজ বেরেস্তা তো হয়ে গেছে, বেরেস্তাটা খুব সুন্দর হয়েছে, বেশি ভাজা হয়নি আবার কম ভাজাও হয়নি, একবার মুচমুচে হয়েছে। আর এদিকে হচ্ছে যে পরিমাণ মতন ঘি দিয়ে দিলাম, পোলাও রান্না করব। দুপুরে তো গরুর মাংস রান্না করেছি, গ্যাস ছিল না এই জন্য আর পোলাও রান্না করতে পারিনি, ভাত রান্না করেছি। আর এখন এই যে রাত্রে পোলাও রান্না করে নিতেছি। এই তো পেঁয়াজটা আমি ভালো করে একটু ভেজে নিয়েছি। এরপর আদা রসুন বাটা দিয়ে পোলাও চাল দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। এরপর পরিমাণ মতন গরম পানি দিয়ে দিব। এই যে এখানে তো চালটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন এই যে পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে গরুর মাংসটা ভালো করে একটু গরম করে নিতেছি। আর এদিকে যে পোলাওটা তো হয়ে গেছে, আমি উপর দিয়ে বেরেস্তা দিয়ে দিলাম। এই তো রাত্রে তো খাওয়া দাওয়া হলো পোলাও আর গরুর মাংস। আর এটা হচ্ছে সকালে, তার পরের দিন এখানে ডিম সিদ্ধ দিয়েছি আর চা বসিয়ে দিয়েছি সকালে। আর গতকালকে রাত্রে যে পোলাও রান্না করেছিলাম সেই পোলাও এতটুকু ছিল, এখন এই যে গরম করে নিতেছি। আমার মেয়ে খাবে, বড় মেয়ে খাবে, আর হচ্ছে আমার ননদ খাবে। আর এদিকে হচ্ছে মুরগির মাংস ভাজা ভাজা করে নিতেছি। এই যে এখানে গরুর গোসও ছিল, এটাও গরম করে নিতেছি। এখন সবাই মিলে সকালে নাস্তাটা করে নেব। এই তো সকালে নাস্তা তো করে হয়ে করা হয়ে গেছে। এখন এই যে দুপুরে রান্না বান্না, অনেক তরকারি ছিল রান্না করা, এই জন্য দুপুরে আর বেশি পদ রান্না করিনি। দুপুরে শুধু আলু দিয়ে বেগুন দিয়ে শুটকি রান্না করেছি। এই তো এখানে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। শুটকি শুটকি তো সাথে দিয়েছি, শুটকি সহ মশলাটা ভালো করে কষিয়ে এরপর আলু বেগুন দিয়ে ভালো করে কষিয়ে পানি পানি দিয়ে দিয়েছিলাম। এই যে এখানে শুটকি রান্নাটা হয়ে গেছে। আর এই যে এখানে কলে শাক আমার শাশুড়ি কেটে দিয়ে গেছে। কলে শাকটা হচ্ছে এটা সন্ধ্যার দিকে, সন্ধ্যাবেলা কলে শাকটা রান্না করেছি রাত্রের জন্য। আর হচ্ছে চা বানিয়ে নিলাম, চা খাবো। এটা হচ্ছে আদা চা বানিয়েছিলাম, আদা চা খেয়ে নিয়েছি।
আমরা এখন ভিডিও করতে পারলাম।
আর এদিকে যে কলে শাকটা রান্না করে নিতেছি, এখানে আমি বেশি করে পেঁয়াজ দিয়েছিলাম। এরপর কলে শাকটা রান্না করতে তো আর সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। আর এই যে এদিকে হচ্ছে ফুলকপির পাকোড়া বানাবো। এখানে আমি সব মশলা দিয়ে তারপরে যে ভালো করে মাখিয়ে এরপর একটা একটা করে তেলে দিয়ে ভেজে নিয়েছি।
আর এদিকে যে আমার ননদ ডিম গুলে নিতেছে, ও আলু দিয়ে ডিম রান্না করবে বলতেছে। আর এই যে এখানে আমি তো ফুলকপির পাকোড়া ভাজতে দিয়েছি। আর এদিকে হচ্ছে যে পাকোড়াটা হয়ে গেছে। পাকোড়াটা খেতে অনেক মজা হয়েছিল, সবাই মিলে খেয়েছি। আর এদিকে হচ্ছে যে আমার ননদ ডিম ভাজি করে নিতেছে। ডিম ভাজি করে তারপর আলু সিদ্ধ দিয়ে আলু ঘাটি বানাবে, ডিম দিয়ে আলু ঘাটি।
ওইটা সুন্দর লাগছে।
আর এদিকে হচ্ছে যে আমার শ্বশুর দোকান থেকে চলে এসেছে। আসার সময় নুডলস নিয়ে এসেছে, কোক নিয়ে এসেছে, কলা নিয়ে এসেছে। যেখানে আমার ছোটো মেয়ে কলা খাইতেছে, ও দাদা আবার কলা ছিলে দিতেছে।
ওটা আলাদা, ওটা আমার খায়।
আর এই যে এখানে শেষে রান্নাটুক আমি করেছি। এখানে আলু দিয়ে তো ভালো করে মশলা কষিয়ে পানি দিয়েছিলাম পরিমাণ মতন। এখন এই যে ডিমগুলো দিয়ে দিতেছি, এরপর শাক বাটা একটু জিরা ফাঁকি দিয়ে নামিয়ে নেব। এই তো আজকের ব্লগটা এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।